আমার ক্রিটিনাইনটা এবার অনেকটাই বেড়ে গেছে, তো একটু টেনশনেই আছি। নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার রিপোর্ট নিয়ে, এই সপ্তাহে আমার রিপোর্ট কেমন আসলো। কারণ তোমরা দেখতে পেয়েছো রিপোর্ট করতে গিয়েছিলাম, তো ডাক্তার দেখাতে যাবো বুধবারে। তো এই সপ্তাহে রিপোর্ট কেমন আসলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর থাম্বনেল দেখে তো অবশ্যই তোমরা বুঝে গেছো যে এই সপ্তাহে রিপোর্ট মানে অনেকটাই হাই চলে আসছে আমার ক্রিটিনাইনটা। তো সেটাই তোমার কত আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটু টেনশনই হয়, বুঝতে পারো। কারণ আমাদের ট্রান্সপ্লান্ট পেশেন্ট যতই বলো ক্রিটিনাইনটাই সবথেকে দেখে ভালো লাগে, যে ওই রিপোর্টটা যদি কম থাকে ক্রিটিনাইন তাহলে ভালো লাগে, বাট ওটা যদি বেড়ে যায় তখনই একটু টেনশন চলেই আসে, তো বুঝতেই পারো। তো আমিও টেনশনে আছি, তো সেটাই। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার রিপোর্ট। কারণ দেখো, আগের সপ্তাহে রিপোর্ট করেছিলাম, মানে এর আগের বার যখন রিপোর্ট করেছিলাম আগের মাসে, তখন আমার রিপোর্ট ছিল। এই সপ্তাহে তো ক্রিটিনাইনটা আমার তোমার হাই হয়ে গেছে, অনেকটাই হাই হয়ে গেছে, মানে একটু টেনশনে আছে। আর কারণ তোমার আগের বার ছিল আমার তোমার গিয়ে কত ওয়ান পয়েন্ট থ্রি সিক্স ছিল, কারণ দেখো ওয়ান পয়েন্ট জিরো ফোর থেকে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স হয়েছিল, মানে বেড়ে গেছিলো এক সেঞ্চি অনেকটাই বেড়ে গিয়েছিলো। তারপর ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখে বলে এসব ওঠা নামা করে এসব, হয়তো তখন ট্যাক্রোমাসটা আমার বেশি ছিল, হয়তো অনেক দিন থেকে চলছিলো, হয়তো তার জন্য হতে পারে। তো সেটাই তো তারপর কমিয়ে দিল ট্যাক্রোমাসটা, অবশ্য ট্যাক লেভেল দেখে তো কমিয়ে গেলো, কারণ অনেকদিন ডাক্তারও দেখানো হচ্ছিলো না, মাঝখানে গ্যাপ পড়ে গেছিলো, ডাক্তার আসবে আসবে বলে আসেনি, তার জন্য লেট হয়ে গেছিলো অনেকটাই, মানে পনেরো বিশ দিন অনেকটাই লেট হয়ে গেছিলো সেরকমটাই। তো আমার দুই দুই চলছিলো তখন, তার জন্য হয়তো হতে পারে, সেটাই বলছিলো তখন স্বাভাবিক। আর তারপরে যখন আমি রিপোর্ট করলাম, তো ওটা ওষুধ খাওয়ার পর ডাক্তার দেখানোর পরে দশ দিন পরে রিপোর্ট করলাম, আবার ক্রিটিনাইন আর hemoglobin টা করেছিলাম শুধু, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তখন আমার ক্রিটিনাইন আসছিল কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, মানে কমে গিয়েছিলো। তোমার ওয়ান পয়েন্ট থ্রি সিক্স থেকে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি তো কমে গিয়েছিলো। তার দেখো ওঠা কমা তো করবে, ওটা স্বাভাবিক, তো ঠিকই ছিল। আর hemoglobin টা সেমই ছিল, বারো পয়েন্ট ছয় ছিল, আর আগের বারও বারো পয়েন্ট ছয় ছিল। আর এমনি সম্পূর্ণ রিপোর্ট তো নর্মালি আমার ফাস্টিং বলো পটাশিয়াম বলো বর্তমানে নর্মালি থাকছে, ইউরিনও নর্মালি আছে। তো এবারের রিপোর্টটা কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এবার ক্রিটিনাইনটা অনেকটাই হাই হয়ে গেছে, তো একটু টেনশনের কারণ জানি। দেখো আমরা পেশেন্ট তো মানে এই ক্রিটিনাইনের ওপরে মানে বেশি দেখি না, কারণ দেখো এই ক্রিটিনাইনটা তোমার গিয়ে ওঠানামা করে বেশি, আর এটা যদি কম থাকে তাহলে মনটা একটু শান্তি লাগে, এটাই, আর তেমন তো কিছু না। আর এই সপ্তাহে আমার তোমার গিয়ে এই সপ্তাহে তোমার গিয়ে রিপোর্ট আমার বর্তমানে ঠিকই আছে, কারণ দেখো পটাশিয়াম বর্তমানে চার আছে, তো নর্মালি আছে, আগের বার ওরকমই ছিল চার পয়েন্ট এক সামথিং এরকমই ছিল। আর তোমার hemoglobin টা আছে তেরো পয়েন্ট তিন, hemoglobin টা বেড়েছে। আর টোটাল কাউন্টটা কমেছে একটু, থ্রি পয়েন্ট সেভেন হয়েছে, মানে ফোর থেকে নর্মাল থ্রি পয়েন্ট সেভেন। আর hemoglobin টা দেখো দেখতে পাবে কি, দেখতে পাবে হয়তো, দেখো তেরো পয়েন্ট তিন হয়েছে, মানে বেড়েছে, hemoglobin টা বেড়েছে। বারো পয়েন্ট ছয় ছিল আগেরবার, তার আগেরবারও বারো পয়েন্ট ছয়, তারপরের বারও বারো পয়েন্ট ছয়, এবার তেরো পয়েন্ট তিন, hemoglobin টা বেড়েছে একটু, ঠিকই আছে, নর্মালি আছে। আর ইউরিনে তোমার গিয়ে তো এমনি কোনো সমস্যা নেই, ইউরিনের রিপোর্ট তোমার গিয়ে নর্মালি আছে, একদম কোনো প্রবলেম নেই, ইউরিনও নর্মাল আছে একদম, ইউরিনও সমস্যা হয়নি আশা করি। আর তখনই ওখান থাকতে যে মানে ইনফেকশন ইনফেকশন ইউটিআই হচ্ছিলো, তারপর আর হয়নি, কারণ লং টাইমে যখন আমাকে মেডিসিনটা খেলাম পঞ্চাশ দিন দিয়েছিল ওখান থেকে, মানে ডিসচার্জ ওখান থেকে আসার পর, মানে বাড়ি আসার সময় তখন দিয়েছিল, তারপর থেকে আর ইনফেকশন টেকশন হয়নি ঠাকুর করে, তাই না হয় ওইসব জিনিস বুঝতে পারো টেনশন হয়ে যায়। আর এবার ক্রিয়েটিনিনটা তোমার গিয়ে অনেকটা বেড়ে গেছে, দেখো কত আছে তোমরাই দেখো, আবার বেড়ে গিয়েছে, মানে তোমার গিয়ে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ হয়ে গেছে। মানে প্রথমে ছিল ওয়ান পয়েন্ট জিরো ফোর, তারপর দিয়ে হুট করে বেড়ে গেলো ওয়ান পয়েন্ট থ্রি সিক্স, তারপর আবার কমে গেলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, আবার ওয়ান পয়েন্ট থ্রি থ্রি থেকে এবার আসলো ওয়ান পয়েন্ট ফোর ফাইভ। জানি এইসব ওঠানামা করে, তারপরেও একটা টেনশন হয়েই থাকে, বুঝতে পারো। এইসব ক্রিয়েটিনাইনটাই তো মেন না আমাদের যত ট্রান্সপ্লান্ট পেশেন্ট, আমি জানি নর্মালি তোমার গিয়ে আমরা যত পেশেন্ট আছি দুইয়ের নিচে থাকলে সেটাকে নর্মালি বলে, নর্মালি বলে। আমি শুনেছি অনেকজনের কাছে যাদের অনেক দিন ট্রান্সপ্লান্ট হয়ে গেছে তাদেরও অনেকটা হাই থাকে তোমার গিয়ে ট্রান্সপ্লান্টের পরে তোমার চার পাঁচ বছর হয়ে গেছে, তারপরে one point six five, one point seven এরকম থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো এরকম থাকেই, মানে থেকেই থাকে সবাইকে, এসব নিয়ে টেনশনের কারণ নেই বলছে। তো তবুও মানে বুঝতেই পারো এসব মানে বেড়ে গেলে একটু টেনশন হয়ই, বাট কম থাকলে পরে একটু মনটা ভালো লাগে সেটাই। আর ফাস্টিং তো আমার নেই, মানে তোমার কি সুগার নেই বর্তমানে, নর্মালি আছে। আর প্রেশারও তো বর্তমানে নর্মালি থাকতেছে, সেরকম বেশি নেই, মেডিসিনও সেরকম নেই, মানে না থাকায় এখন চলেই না মেডিসিন, প্রেশার বাড়লে পরে খাই, না ছাড়া খায় না, এরকম চলছে। আর এর মধ্যে সব কিছু ঠিকই আছে। তো এটাই তোমার কি টেনশন, তোমার ক্রিয়েটিনাইনটা ওঠানামা করছে। তো দেখি ডাক্তার দেখাতে যাবো, বুধবারে ডাক্তার দেখাতে যাবো, তো কারণ মালদাতে আসবে তোমার গিয়ে কেশব শীল, কারণ আগের মাসে তো আসেনি, এক মাসে, এই মাসে এসেছিলো তোমার এক তারিখে না চার তারিখে বসেছিলো সামথিং, চার তারিখে মানে বসেছিলো। আর তোমার গিয়ে এদিকে এগারো তারিখ আসার কথা, এগারো তারিখ আসেনি, তো বুধবারে আসবে তোমার চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে আসবে। তো সেদিন যাবো ডাক্তার দেখাতে, দেখি মানে কী বলে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে ডাক্তারবাবু কী বললো। তো এটা নিয়ে একটু টেনশনে আছি যে ক্রিয়েটিনাইনটা বেড়ে গেছে, তো জানি টেনশনের কারণ নেই, তারপরেও হয়েই থাকে এটাই। আর তোমাদের বলবো এইসব নিয়ে টেনশন করবে না, কারণ দেখো ওঠানামা করেই সেটা সামথিং, আমারও ওঠানামাই করছে, এমন নয় যে শুধু বাড়ছে বাড়ছে না, মাঝখানে তো আমার কমেছিল না, মানে থ্রি সিক্স থেকে থ্রি থ্রি হয়েছিল, আবার রিপোর্ট করে দেখি, রিপোর্ট করে নে করবো আবার সপ্তাহখানি যাক, সপ্তাহখানি পরে আবার রিপোর্ট করে দেখি কী হয়, বাড়তেই থাকে না কমতে থাকে সেটাই। ওকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে ক্রিটিনাইন। আর তোমরা তোমার যারা নতুন পেশেন্ট আছে অবশ্যই এইসব নিয়ে টেনশন করবো না, তোমাদের আমি বলবো টেনশনের কারণ নেই সেটাই। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ডাক্তার দেখাতে যাই, ডাক্তার কী বলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে দেবে, মানে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার সাথে কথা বলার জন্য যদি কাউ কথা বলতে চাও যে তাহলে টেলিগ্রামে জয়েন হতে পারো বা ফেসবুকে জয়েন হয়ে যেতে পারো। আর তোমাদের বলছি আমার ফেসবুক পেজ থেকে একটু প্লিজ ফলো করে দেবে একটু প্লিজ, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর সবাই সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ডাক্তারবাবু কী বলছে সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর মাঝে মাঝে তো ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করি। ওকে, সবাই ভালো থেকো।